আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকে আছে online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এগুলো কিন্তু নেটের উপরে কারচুপি কাজ করা, অর্থাৎ নেট কারচুপি কাজ করা, ঠিক আছে? অনেকে বিক্রি করেছে জিমিচু, অনেকে বিক্রি করেছে সুতি, অনেকে বিক্রি করেছে মানে অনেক আইটেমের। এগুলো এখন যেগুলো দেখাবো, ঠিক আছে, এগুলো কিন্তু নেটের উপরে কারচুপি কাজ করা। এই যে দেখেন, এগুলো কিন্তু অল ওভার কারচুপি এবং সুতার কাজ করা, ঠিক আছে? এগুলো কিন্তু ফুল আড়াই হাত পানা থাকবে, মানে পঁয়তাল্লিশ ইঞ্চি বহর, ফুল পানা পঁয়তাল্লিশ ইঞ্চি বহর, ঠিক আছে? আর এগুলো ডিজাইন থাকবে হলো দুটা, মানে ডিজাইন হবে হলো দুই কোয়ালিটি, আর দাম হবে হলো এক, মানে দাম হবে একটাই। ডিজাইন থাকবে দুই কোয়ালিটি, দাম হবে সেম, ঠিক আছে? এই যে দেখেন আকাশি কালারটা কত সুন্দর। এগুলো কিন্তু ফুল আড়াই হাত পানা। এগুলোতে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ, টপস, কাপ্তান সবকিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে? সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেয়, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। কালেকশনই অল্প আছে আমাদের কাছে, কালেকশন বেশি নাই, কালেকশন হলো অল্প কিছু। এই যে দেখেন এই পিএস কালারটা দেখেন কত সুন্দর। আর এই ভিডিওটা মূলত করি হলো আমরা হলো পাইকারদের জন্য, আর খুচরা কাস্টমার যারা নেবেন তারা বোনাসে কাপড়গুলো পাবেন। কারণ যারা পাঁচশো গজ সাতশো গজ নেয় যে দামে, আপনি ওই পাঁচ গজ সাত গজ দুই গজ কাপড় পাবেন সেই দামে। আর এগুলোর দামটাও কিন্তু থাকবে আজকে পাইকারি দাম, একবারে অফার দাম, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো কিন্তু আবার বলে দিচ্ছি ফুল আড়াই হাত পানা নেট। এই যে দেখেন নেট কারচুপি, ঠিক আছে? ফুল আড়াই হাত পানা নেট কারচুপি। আর এগুলোর দাম থাকবে দোকানে বিক্রি করি সর্বনিম্ন তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা গজ, আর আজকে দাম থাকবে অনলি দুইশো টাকা গজ, অর্থাৎ পাইকারি দাম, ঠিক আছে? পাইকারি দাম অনলি দুইশো টাকা গজ দাম থাকবে। এই যে দেখেন এই ইয়ে মারে এই ডিজাইনটা দেখেন সবুজ কালার, এই ডিজাইনটা কত সুন্দর কালারটা দেখেন।
শাড়ি করলে কিন্তু অনেক ওয়াও লাগবে।
হুম, এগুলো শাড়ি করলে দেখেন জাস্ট কত সুন্দর লাগবে। এই যে দেখেন, ঠিক আছে? শাড়ি করেন, জামা করেন, গোল জামা করেন, যেটাই করেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এই যে দেখেন সবুজ কালারটা, এটা কিন্তু অন্য ডিজাইন, ঠিক আছে? প্রথম দেখাচ্ছি হলো শঙ্কর ডিজাইন, এখন দেখাচ্ছি হলো আমি খোপ খোপ ডিজাইন, অর্থাৎ দাবা ডিজাইন।
খুব না, এটা আড়ি ডিজাইন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর।
কিন্তু ডাবল বাজে মনে হচ্ছে কম, কিন্তু আসলে এটা আড়ি ডিজাইন।
হুম, এই যে দেখেন। আর এগুলো কিন্তু দামটা আবারও বলে দিচ্ছি, পাইকারি মানে খুচরা বিক্রি করি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা গজ, আর পাইকারি দাম থাকবে অনলি দুইশো টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কাপড়গুলো আপনি নিতে পারবেন। এই সাদাটা কিন্তু আবার অন্য ডিজাইন, ঠিক আছে? এটা কিন্তু আবার কারচুপি না, হ্যাঁ এটা আবার সাড়ে তিন হাত বহর।
এটা সাড়ে তিন হাত।
এটা কিন্তু এই যে দেখেন, এই ফুলটা দেখেন, এগুলো কিন্তু আঠাতে বসানো না, আবার বলে দিচ্ছি এগুলো অল ওভার কাজ করে, ঠিক আছে? একদম সুতা এবং এই যে দেখেন, এগুলো সারাদিন ধরে টানলেও তুলতে পারবেন না। তবুও আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিন প্রত্যেক নিয়তই আমরা নতুন কালেকশনের ভিডিও ছাড়ি। এই যে দেখেন, এটা হলো সিকোয়েন্স বলে, ঠিক আছে? এই একটা কালারই আছে। এগুলো তো সর্বনিম্ন চারশো থেকে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা বিক্রি হয়। এগুলোর দাম থাকবে সেম, শুধু দুইশো টাকা গজ। আর এ ব্যতীত আমাদের আমার দোকানে আরো অনেক কালেকশন আছে নেটের, আপনি নিলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।